অনেকেই ভাগ্য পরিবর্তনের আশায় ইটালি আসতে চান। দালাল রঙিন শহরের স্বপ্ন দেখায়, প্লেনে করে আসবি, এসে কোনো কাজ নাই, সারাদিন এসির নিচে বসে থাকবি, মাস শেষে দুই লাখ টাকা বেতন পাবি। এই গল্প শুনে অনেকেই মনে করেন ইটালি যাওয়া মনে হয় খুবই সহজ। আপনাদের এই ভুল ধারণা ভাঙানোর জন্য আজকে একটি বাস্তব গল্প আপনাদেরকে বলবো। লিবিয়া থেকে সমুদ্রপথে ইতালি যাওয়ার এক দুঃসাহসিক অভিযানের গল্প। গল্পের নাম লাশের সমুদ্রে দাঁড়িয়ে টাকার পাহাড়ে চোখ। এই গল্পটা আমি শুনেছিলাম আমার এক বড় ভাইয়ের কাছ থেকে। তার নাম ফয়সাল। তিনি দুই হাজার সতেরো সালে ইটালিতে আসেন। তার বাড়ি শরীয়তপুরে। ইটালিতে আসার পথে কি হয়েছিল, কি কি চ্যালেঞ্জের মুখে পড়েছিলেন, কতটা ভয়ঙ্কর অভিজ্ঞতা হয়েছিল, এই সব কিছু বলবো আমার আজকের এই ভিডিওতে। ফয়সাল ভাইকে দালাল ইতালি নেওয়ার কথা বলে তাকে সহ আরো নয় জনকে ঢাকায় একটি বাসায় এনে রাখেন। দুই রুমের একটি ছোট্ট বাসার মধ্যে তারা সহ আরো পঁয়তাল্লিশ জন লোক ছিল। দালাল তাদেরকে বলতো যে আজকে ফ্লাইট, কালকে ফ্লাইট, এরপর বলতো যে ফ্লাইট ক্যান্সেল। এভাবে চতুর্থবার তারা ফাইনালি ঢাকা এয়ারপোর্টে যেয়ে পৌঁছান। আর ফয়সাল ভাই যেহেতু শিক্ষিত ছিলেন এবং ইংরেজি জানতেন, তাই ফয়সাল ভাইয়ের সাথে যে নয়জন লোক ছিল তাদেরকে ডিরেকশন দেওয়ার দায়িত্ব দালাল ফয়সাল ভাইকেই দিয়ে দেন এবং তার সাথে একটি ফোনও দিয়ে দেন যোগাযোগ করার জন্য। তারা সবাই এয়ারপোর্টে পৌঁছানোর পর দালাল ফয়সাল ভাইকে কল দিয়ে বলে, এত নম্বর কাউন্টারে যাও, সেখানে একজন বয়স্ক লোক আছে, তাকে যেয়ে তোমাদের পাসপোর্ট জমা দাও, বাকিটা ওই লোকই দেখে নিবে। ফয়সাল ভাইদের পাসপোর্টে কোনো ভিসা লাগানো ছিল না, শুধুমাত্র একটি কাগজের ডকুমেন্ট ছিল এবং দালাল বলেছিল বাংলাদেশ এয়ারপোর্ট পার করার পর এই কাগজটাকে বাথরুমে ফেলে দিতে। আর বাংলাদেশ এয়ারপোর্টেও এই কাগজটা কাউকে দেখানোর দরকার নেই, তবে যদি জিজ্ঞাসা করে তাহলে দেখাতে বলেছিল। যাই হোক, এয়ারপোর্টে কারোরই কোনো সমস্যা হয় না, সবাই ফ্লাইটে চলে যায়। কিন্তু ফয়সাল ভাই নিজেই আটকে যায়। তাকে বলা হয় তার ফ্লাইট বুকিং করা হয়নি। তিনি তখন দালালকে কল দেন যে আমার কি হইলো, আমার ফ্লাইট বুকিং করা হয়নি কেন? তখন দালাল বলে যে আমি চেষ্টা করতেছি, আমি দেখতেছি কি করা যায়। এরপর একদম ফ্লাইটের শেষ সময়ে আর মাত্র যখন পনেরো মিনিট বাকি ছিল তখন তার ফ্লাইট বুকিং করা হয় এবং তিনি সেখান থেকে প্লেনে করে দুবাইতে চলে আসেন। প্লেনে উঠে তিনি তার টিমের বাকি আটজন মেম্বারকে বলে দিয়েছিলেন যে যেই কাগজটা তারা দিয়েছে ডকুমেন্ট হিসেবে সেই কাগজটাকে নষ্ট না করতে, কারণ কোথাও যদি তারা আটকে যায় তাহলে এই কাগজটা তারা সাবমিট করতে পারবে। এরপর তারা দুবাইতে পৌঁছে যায়। দুবাই থেকে সুদানে ট্রানজিট নেওয়ার কথা ছিল। দুবাইতে পৌঁছানোর পর ফয়সাল ভাইয়ের সাথে আবার সেম সমস্যা হয়। বাকি আটজন ঠিকই ফ্লাইট বুকিং করা ছিল, ফয়সাল ভাইয়ের ফ্লাইট বুকিং করা ছিল না। তখন তিনি সেই কাগজটাকে দেখানোর পর ফ্লাইট ফাইনালি বুকিং করে দেওয়া হয় এবং সেখান থেকে তারা পৌঁছে যান সুদানে। দালাল তাদেরকে আসার সময় বলেছিল যে সুদানে তারা সবকিছু করতে পারবে, ঘোরাঘুরি, খাওয়া দাওয়া, ওয়াইফাই থাকবে, বাসার মধ্যে সবকিছু থাকবে। কিন্তু বাস্তবতা ছিল ঠিক তার উল্টো। সুদানে আসার পর তাদের সবাইকে এক লোক নিয়ে যায় এবং সেই লোক এতটাই পাওয়ারফুল ছিল যে তাদের ইমিগ্রেশনও পার করানো লাগে নাই। এরপর তাদেরকে একটি অন্ধকার বাসার মধ্যে নিয়ে যাওয়া হয় এবং সেখানে দুই রুমের মধ্যে তাদের পঁয়তাল্লিশ জনকে থাকার জন্য জায়গা দেওয়া হয়। একটি মাত্র ছিল বাথরুম।
খাওয়া দাওয়ার কোনো ব্যবস্থা ছিল না। আর সামনে যেই রুম ছিল সেই রুমের মধ্যে আফ্রিকানরা তাদেরকে পাহারা দিত। আর তাদের সবাইকে প্রথম দিন একদম না খাইয়ে রাখা হয়। পরের দিন ফয়সাল ভাই যেহেতু ইংরেজি জানতেন, তিনি ওই আফ্রিকানদের সাথে কথা বলেন এবং তাদেরকে বাজার করার জন্য রাজি করান। ওই পঁয়তাল্লিশ জনের মধ্যে যার কাছে যত টাকা পয়সা ছিল সেগুলো একসাথে করে খাবার কিনে এনে তারা সবাই মিলে রান্না করে খান। অবশ্য লাস্টের দিন তারা কিছু চাল ডাল দিয়ে গিয়েছিল একসাথে রান্না করে খাওয়ার জন্য। আর তাদের মধ্যে কয়েকজন ওই বাথরুমটাকেও পরিষ্কার করেছিল। আর সবচেয়ে মজার ব্যাপার হলো আফ্রিকানদের কাছে নাকি একটা ফোন ছিল। সেই ফোন দিয়ে যদি কেউ বাড়িতে কল দিতে চায় তাহলে পার মিনিট দুই ডলার করে দেওয়া লাগতো। যাই হোক, সেই বাড়িতে তাদেরকে তিন দিন রাখার পর ফাইনালি তাদেরকে লিবিয়াতে পাঠানোর ব্যবস্থা করা হয় এবং তাদেরকে এয়ারপোর্টে নিয়ে যাওয়া হয় এবং ইলিগাল ভাবে ইমিগ্রেশন পার করায় নাই এবং তাদেরকে বলা হয় লিবিয়াতে যাওয়ার পর এক লোক আসবে দাড়িওয়ালা বাঙালি, সে তোমাদেরকে এসে নিয়ে যাবে এবং তার কাছে ছাড়া অন্য কারো কাছে তোমরা তোমাদের পাসপোর্ট দিবা না, তোমাদের ভিসা দিবা না, কারণ সেখানে কিডন্যাপ হওয়ার সম্ভাবনা অনেক বেশি। এরপর তারা লিবিয়া পৌঁছান, কিন্তু সেই লোক আসে না, অন্য একজন লোক আসে এবং সে এসে সবার থেকে পাসপোর্ট নিতে থাকে। ফয়সাল ভাই এবং তার সাথে আটজন প্রথমে একটু কনফিউশনের মধ্যে ছিল যে এই লোকের কাছে গিয়ে আমরা পাসপোর্ট দিব নাকি, কিন্তু তারপর যখন দেখলেন যে পুরো এয়ারপোর্ট খালি হয়ে যাচ্ছে আর সব বাঙালিরা ওই লোকের সাথেই যাচ্ছে, তখন তারাও পাসপোর্ট জমা দিয়ে দেয় এবং ওই লোকের সাথে চলে আসে। কিন্তু তারা এয়ারপোর্ট থেকে বের হওয়ার পরেই দেখে যে কয়েকজন অস্ত্রধারী লোক তাদেরকে ধাওয়া করে এবং তাদেরকে একটু অন্ধকার একটা পার্কিং এরিয়াতে নিয়ে আসে এবং তাদের সবাইকে কয়েকজন অস্ত্রধারী লোক চারদিক থেকে ঘিরে ধরে। তারা সবাই খুবই ভয় পেয়ে যায়। তারা মনে করে যে আমরা মনে হয় মাফিয়ার কবলে পড়েছি, আমাদের মনে হয় জীবন শেষ। কিন্তু না, তারা মাফিয়া ছিল না। তারা এই পঁয়তাল্লিশ জনকে কয়েকটি টিমে ভাগ করে কারোর সাথে নয় জন, কারোর সাথে দশ জন, এভাবে এক একজন দালালের কাছে তাদেরকে পাঠিয়ে দেয় এবং তারা নয় জনই এক দালালের কাছে পৌঁছান। আজকের মতো ঘটনা এতটুকুই। ফয়সাল ভাই কিভাবে লিবিয়া থেকে ইতালি পৌঁছলেন এবং ইতালিতে কিভাবে সেটেল হলেন, কিভাবে চাকরি পেলেন, কি করলেন না করলেন, এই সবকিছু আমরা পার্ট বাই পার্ট নিয়ে আসবো। সম্ভবত দুইটা বা তিনটা পার্ট হবে আরো এই ভিডিওর। সেগুলো আপনারা যদি দেখতে চান তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকুন আর খুব বেশি লাইক দিন, যাতে আমরা এর পরের পার্টগুলো আনার জন্য যাতে আমরা উৎসাহিত হই।